আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য চলে আসছে সেই বিশ্ববিখ্যাত আটটা ব্র্যান্ডের denim pant wholesale buyer online এবং যারা শোরুম বায়ার এদের জন্য যথেষ্ট ইম্পর্টেন্ট ভিডিও। আপনাদের কোনটা লাগবে এখানে আছে দেখেন, পুরো হাউসফুল আমেরিকান ইগল চলে আসছে, এরপরে ইউএস পোলো চলে আসছে, এরপরে আপনি নিতে পারবেন, ক্যামেরায় কভার করতেছে না, অ্যালেন সলি আসছে, এরপরে আপনি নিতে পারবেন পিটার ইংল্যান্ড চলে আসছে, অলরেডি পিটার ইংল্যান্ড নিতে পারবেন, এরপরে লিভাজ চলে আসছে, ক্যালভিন ক্লিন চলে আসছে, Tommy Hilfiger চলে আসছে এবং হুগো বস। এই টোটাল বিশ্ববিখ্যাত আটটা ব্র্যান্ডের ডেনিম প্যান্ট, তিরিশ থেকে বত্রিশ তেত্রিশটা কালার ওয়াশ, আর এই সমস্ত সব ব্র্যান্ডের যে কোনো আমাদের প্রোডাক্ট আপনারা রিটার্ন করতে পারবেন। যদি দেখেন যে আমরা যে ইনফরমেশনগুলো দিচ্ছি ভিডিওর সাথে যেটা বর্ণনা দিয়ে দিচ্ছি এগুলোর সাথে যদি এক পার্সেন্টও মিল না থাকে, ডাইরেক্ট এই প্রোডাক্টগুলো আপনি কুরিয়ারে রিসিভ করার সাথে সাথে খুলবেন, চেক করবেন, দেখবেন, যদি দেখেন এক পার্সেন্ট অমিল হয় দেনান দেওয়ার সাথে সাথে আপনি রিটার্ন ব্যাক করে দিবেন। আজকে আপনাদেরকে দেখাবো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের Tommy Hilfiger ডেনিম প্যান্টের ফুল রিভিউ। এখানে চারটা কালার আছে, চমৎকার চমৎকার চারটা কালার। আর আপনারা গ্যারান্টি নিয়ে থাকেন কালারের, যদি এই আমার যে কোনো পণ্যের এই যে ডেনিম প্যান্টের যদি কালার উঠে, রং উঠে যায়, কালার ব্লিড করে, এই প্যান্টগুলো আপনি সেক্ষেত্রে রিটার্ন করে দিতে পারবেন, টাকা রিটার্ন ব্যাক নিয়ে নিতে পারবেন, চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। দেখলেন একটা কার্টুন আনবক্সিং করলাম, কার্টুন আনবক্সিং করার পরে এই কার্টুনের মধ্যে এই ডেনিম প্যান্টগুলো Tommy Hilfiger এভাবে ওয়ান বাই ওয়ান ব্র্যান্ডিং করা এভাবে পেয়ে যাবেন। টোটালি জিপ পলি, এটা খুলবেন, বারবার ক্লোজ করবেন, এটা নষ্ট হয়ে যাবে না। এইভাবে এই চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন একটা কার্টুনের মধ্যে তিরিশ পিস করে। আপনি সর্বনিম্ন তিরিশ পিস প্যান্ট এক কার্টুন নিতে পারবেন। যে কোনো ব্র্যান্ডের প্যান্ট নেন, এটা তিরিশ পিস করে কার্টুনে, যেটা চারটা ওয়াশ চারটা ওয়াশ নিয়ে তিরিশ পিস, যেটা পাঁচটা ওয়াশ পাঁচটা ওয়াশ নিয়ে তিরিশ পিস, এবং চমৎকার একটা সাইজ রেশিওতে পেয়ে যাবেন। এগুলার সাইজ হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। আঠাইশের তিরিশ পিসের একটা কার্টুনে এক বা দু পিস, আটত্রিশ ও ঠিক সেম এক বা দু পিস, কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ এবং ছত্রিশ ওয়ান টু টু ওয়ান রেশিওতে পেয়ে যাবেন। চমৎকার একটা সাইজ রেশিওতে, রেগুলার সাইজগুলোই বেশি পাবেন। তাহলে চলুন এখন আমরা প্রতিটা জায়গায় এটা খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখে শুনে বুঝে এরপর অন্যের সাথে মিলিয়ে চ্যালেঞ্জ করে এই প্রোডাক্টগুলো আমরা নেই। সর্বপ্রথমেই দেখাচ্ছি, এটা হচ্ছে স্টোন ওয়াশ, খুব গর্জিয়াস ওয়াশ। এটা হচ্ছে নাম্বার ওয়ান। এই ওয়াশগুলো আপনি জাস্ট এভাবে পেয়ে যাবেন চমৎকার ভাবে। এটা হচ্ছে এটার ফ্রন্ট ভিউটা দেখে নেন কতটা চমৎকার একটা ফ্রন্ট ভিউ, এবং এগুলো সম্পূর্ণ slim fit, total slim fit. এটা হচ্ছে লুক লাইক, এটার ব্যাক ভিউ, পকেট গুলো দেখতেছেন, ইয়ক এভরিথিং। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। এরপরে হচ্ছে নাম্বার টু, এটা হচ্ছে লাইট ওয়াশ, চমৎকার একটা লাইট ওয়াশ এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে লাইট ওয়াশ। এরপরে হচ্ছে ব্লু ওয়াশ, চমৎকার একটা ব্লু ওয়াশ, এবং কোনো ওয়াশের সাথে কোনো কালারের সাথে আপনি কোনো কালারের কোনো মিল খুঁজে পাবেন না। এটা হচ্ছে ব্লু ওয়াশ, দেখেন কতটা চমৎকার ব্লু ওয়াশ, কোনো ওয়াশের সাথে কোনো মিল খুঁজে পাবেন না, totally difference type of wash. এবং এই সমস্ত সব ব্র্যান্ডেড ডেনিম প্যান্ট যারা সব সময় পেতে চান, বিশেষ করে শোরুমের জন্য, wholesale এর জন্য বা অনলাইন অফলাইনের জন্য, তারা এই ভিডিওটার নিচে লেখা দেখেন লাল অক্ষর সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দিন, তাহলে এই সমস্ত সব গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। এ হচ্ছে মিড ব্লু ওয়াশ। এই চারটা চমৎকার ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো প্রতিটা কার্টনে আমাদের কাছে পাবে তিরিশ পিস। এখন সুইং কোয়ালিটি, এর সাথে অ্যাক্সেসরিজ, এটাতে কতটা অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির, কতটা এক্সপোর্ট কোয়ালিটির, আমি আপনাদেরকে এখন খুব কাছ থেকে দেখে দিচ্ছি। এর যে শাইনিনেস গুলো দেখেন কাপড়ের, বিশেষ করে কতটা সফট ফিনিশিং এর, এবং এগুলো সুপার ফিনিশিং এর, কোথাও কোনো একটা ফেব্রিক্স আপনি কুচকানো পাবেন না, কোনো আনইভেন পাবেন না। এরপরে যদি আমি এটা থেকে আপনাদেরকে দেখিয়ে দিই সুন্দরভাবে, প্রথমেই এর ফ্রন্ট ভিউটা এখানে আপনি দেখেন কয়েন পকেটটা কতটা ডিজাইন করা কয়েন পকেট, এর সাথে আপনি Tommy Hilfiger লেখা, একটা ব্র্যান্ডিং করা একটা ফ্ল্যাগ লেভেল পেয়ে যাবেন কয়েন পকেটের সাথে। এরপরে এটা যে বিশেষ করে পিপি গুলো, হুইস্কার গুলো আপনি লক্ষ্য করেন হালকা শ্যাডো দেওয়া আছে, এবং এই কাপড়গুলো সম্পূর্ণ সাড়ে বারো আউন্সের কাপড়, মোটা কাপড়, সাড়ে বারো তেরো আউন্সের কাপড়, মোটা কাপড়। সামনে শীত আসতেছে, পুজো আসতেছে অলরেডি। এই সমস্ত ব্র্যান্ডের ডেনিম প্যান্ট গুলো আপনারা এখনই আপনাদের দোকানে নিয়ে স্টক করতে পারেন, ডাবল থ্রি ডাবল প্রফিট করতে পারবেন। এটা Spandex হচ্ছে থ্রি পার্সেন্ট Spandex. এগুলার যদি Spandex ও ছেড়ে দেয়, ইউজ করার পর ওয়াশ করার পরে কালার উঠে Spandex ছেড়ে দেয়, সেক্ষেত্রে এই প্যান্টগুলো আপনি আমাদেরকে রিটার্ন করে টাকা রিটার্ন ব্যাক নিয়ে নিতে পারবেন, অথবা চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। এরপরে দেখেন এটার সাথে আপনি সর্বপ্রথমেই কি পাচ্ছেন, একটা ওয়াই কেকের জিপার পাচ্ছেন এখানে, একেবারে যথেষ্ট স্মুথ একটা জিপার পাবেন এখানে। এরপরে এটার সাথে আপনি সর্বপ্রথমেই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হ্যান্ডটেক পেয়ে যাবেন, একটা মোটা হ্যান্ডটেক। ইচ্ছা করলে দেখেন এখানে একটা প্রাইস ট্যাগ বসিয়ে দিতে পারবেন, এখানে আরো একটা সাপোর্টিং হ্যান্ডটেক পেয়ে যাবেন, নোটিশ লেখা একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন। টোটাল তিনটে হ্যান্ডটেক এটার সাথে আপনি পেয়ে যাবেন। এর যে জোস লাগবে আপনার কাছে, বাটন গুলো দেখেন একেবারে মেটাল ফ্রি বাটন, এটা ডিসকালার হবে না, একেবারে মেটাল ফ্রি একটা বাটন পেয়ে যাবেন এখানে। ঠিক সেম ভাবে এর সাথে আপনি রিপিটও ঠিক সেম কালারের সেম ভাবে ব্র্যান্ডিং করা পাবেন। শুধু কি তাই, এটার যে কাটা বাটনের এখানেও একেবারে খোদাই করে লেখা ব্র্যান্ডিং করা। এরপর এটা রিপিটের যে কাটা আছে, রিপিটের কাটাও ব্র্যান্ডিং করে খোদাই করে লেখা আছে এটার সাথে।
এবং এটার যে ওয়েস্ট বেল্টটা দেখেন, ওয়েস্ট বেল্ট এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতো দিয়ে Tommy Hilfiger এভাবে এমব্রয়ডারি করে দেয়া সুন্দরভাবে। এরপর যদি আমরা এটার ব্যাক সাইডে চলে যাই, ব্যাক সাইডে আমরা কি পাবো, ব্যাক ভিউটা দেখেন এখন চমৎকার ভাবে, পকেট গুলা দেখেন, এবং এগুলোও কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা। যদি দেখেন যে এটা সুইং সুতো দিয়ে সুইং করা বা সুইং মেশিন দিয়ে সুইং করা, তাহলে আপনি বুঝে নেন এতদিন আপনি কোনটা কিনছেন। এবং এই লুক দুটো তো এক্সপোর্টে সবসময় এখানে হয়, আমি আপনাদেরকে বলে দিই লুক লাইক এটার যে সুইং ইফেক্ট গুলা, এনজাইম ইফেক্ট গুলা বিশেষ করে কত চমৎকার ভাবে ফুটে উঠছে। এরপরে এটার সাথে আপনি একটা ওয়েস্ট বেল্টে ওয়েস্ট ট্যাগ তো পেয়েই যাবেন এখানে Tommy Hilfiger, এগুলো এমবুশ করা খোদাই করে কত মোটা একটা লেদার পাস এর সাথে আপনারা পেয়ে যাবেন সুন্দরভাবে। এরপরে যদি আমি এটা উল্টিয়ে আপনাদেরকে দেখাই তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যে এটা ইনার সাইডের ফেব্রিক্স কোয়ালিটিটা কিরকম এবং ইনার সাইডের যে কতটা অথেন্টিক ভাবে এই জিনিসগুলা সুইং করা আছে। এ হচ্ছে এটার ইনার সাইডের ফেব্রিক্স কোয়ালিটিটা এখন দেখেন, এখান থেকে টান দিয়ে spandex টা দেখেন কতটা টাইট, চমৎকার spandex, এবং এগুলো সম্পূর্ণ ফিট অফ the আর্মে করা দেখতেছেন, কোথাও কোনো একটা রয়েস পাবেন না, সব ফিট অফ the আর্মে এভাবে করা। এবং এর চিলিগুলো তো অবশ্যই আপনাকে দেখাইতে হবে, চিলিগুলা অবশ্যই এখানে ফাটানো চিলি চমৎকার ভাবে দুই সাইডের চিলি আপনি সুন্দরভাবে এভাবে ফাটানো পাবেন প্রতিটা প্যান্টের সাথে। এর যে সুইং এর ইফেক্ট গুলা দেখেন কতটা চমৎকার ভাবে, যেটা একটা ডেনিম প্যান্টের বিউটি, সুইং ইফেক্ট গুলা পেয়ে যাবেন প্রতিটা প্যান্টের সাথে। এরপর এটার ফ্রন্ট সাইডে আসি আমরা, এটার ফ্রন্ট সাইডে দেখেন প্রতিটা প্যান্টের সাথে এর যে পকেট গুলা কতটা দবদবে সাদা এবং কতটা বড় পকেট। অনেকে আছে মোবাইল রাখলে মোবাইল উপর থেকে দেখা যায়, নো, যথেষ্ট বড় পকেট, খুব উন্নত মানের পকেট, কোথাও একটা ববলিন নাই এবং প্রিন্টেড পকেট অলসো। এখানে দুইটা কেয়ার লেভেল পেয়ে যাবেন, কেয়ার ইনস্ট্রাকশন সহ এখানে পেয়ে যাবেন। এখানে অবশ্যই একটা এভাবে সাইজ লেভেল পেয়ে যাবেন। সুতরাং এই প্যান্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা প্রতিটা কার্টনে আমাকে দু হাজার চল্লিশ টাকা বিকাশে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ডিস্ট্রিক্টের নাম লিখে মেসেজ করে দিলে অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনে প্রোডাক্ট নিয়ে থাকেন, সুন্দরবন, এসে পরিবহন, এজেআর এবং জননী, এই চারটা কুরিয়ারের যে কুরিয়ারেই আপনি এই প্রোডাক্টগুলো নিতে চান, আমরা আপনাকে অবশ্যই কন্ডিশনে এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এই বলে আজকের মতো Tommy Hilfiger denim প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।